নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। মহাবিশ্বের এই বার্তা আজ আপনাকে বোঝাতে এসেছে, আপনি নিজের সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি মহাবিশ্বের প্রতি বিশ্বাসী হন তাও এই বার্তাটি দেখুন, আর মহাবিশ্বের প্রতি আপনার অবিশ্বাস থাকলে তাও আজকের এই বার্তাটি দেখুন। কারণ এই একটিমাত্র বার্তা আপনার জীবনের অনেক সত্যতা আপনি উপলব্ধি করবেন, অনেক রহস্যের উদ্ঘাটন হবে। যদি আপনার মধ্যে একটুও সংশয় থেকে থাকে, ঈশ্বরের প্রতি আপনার একটুও জানার আগ্রহ থেকে থাকে, তাহলে এই ঈশ্বরের অস্তিত্ব বোঝা সম্ভব হবে আজকের এই বার্তার মাধ্যমে। তাই নিজের জীবনে, নিজের কর্মকাণ্ডে, নিজের কথাবার্তা, নিজের চালচলন, নিজের সম্পূর্ণ জীবনে আপনার এই ভিডিওটি বা এই বার্তাটি আপনাকে সঠিক পথের দিশা খুঁজে দেবে। তাই চলুন বন্ধুরা, এই বার্তাটি সকলে মিলে একসাথে শুনি। ঈশ্বর বিশ্বাসী আস্তিক মানুষেরা বলেন যে এই universe ঈশ্বর তৈরি করেছেন। আপনি ঈশ্বরকে দেখতে পারেন। সারাক্ষণ যদি আপনি ঈশ্বরের চিন্তায় নিমগ্ন থাকেন, কেমন স্বপ্ন দেখবে এই রকম আপনি জেগে থাকা অবস্থায় কি করবেন নির্ভর করছেন আপনার বিশ্বাস, জ্ঞান এবং ভাবনার ওপর। আপনি প্রবল বিশ্বাসের সাথে ফোনে কারোর মেসেজের অপেক্ষায় যদি থাকেন এবং বারবার নোটিফিকেশান চেক করেন, তাহলে এমন ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল যে মোবাইলে কোনো শব্দ হয়নি, অথচ আপনি নোটিফিকেশানটি পেয়ে গেছেন। ঈশ্বর বিশ্বাসী কিছু মানুষ বলে ধ্যান এবং সাধনার মাধ্যমে আপনি ঈশ্বরকে পেতে পারেন, ঈশ্বরের অস্তিত্ব বোঝা যায়। নাস্তিক হয়তো বলবে কমপ্লিট আননোন কিছু, সম্পূর্ণ অজানা বাস্তবকে বুঝতে ঈশ্বরকে পাওয়া অতটাও সহজ নয়। আপনি হ্যালোজিনেশনের মাধ্যমে ঈশ্বরকে সম্পূর্ণ দেখতে পারেন, কারণ আপনি যদি সর্বদাই ঈশ্বরকে নিয়ে ভাবেন। আর যদি আপনি নাস্তিক হন, তবে আপনার মনে এগুলি কখনোই বিশ্বাস জন্মাবে না, বারবার আপনি চিন্তিত থাকবেন। যারা নাস্তিক তারা কিন্তু কখনোই ঈশ্বরে বিশ্বাস করতে পারে না। ইউনিভার্সের বার্তা হোক কিংবা তাদের যে কোনো কিছুর মাধ্যমে তারা ঈশ্বরকে কোনোভাবেই তারা বিশ্বাস করতে চায় না, তারা তর্কের মাধ্যমে জীবনকে অতিবাহিত করতে চায়। যদি ঈশ্বরের অস্তিত্ব বোঝা যায় নাস্তিক আপনি, তাহলে অজানা বাস্তবকে বুঝতে যে কোনো নতুন সিগন্যাল মানে নতুন ইনফরমেশান ব্রেনে ঢোকার প্রয়োজন। ঈশ্বর বিশ্বাসী মানুষ অনেক বড় বড় ইনফরমেশান, অর্থাৎ অনেক বড় বড় সায়েন্টিস্টরাও ঈশ্বরের না, তারা হয়তো নাস্তিক, কিন্তু তারাও ঈশ্বরে বিশ্বাস করতেন বা একটা সময় বিশ্বাস করতে বাধ্য হয়েছেন। মানুষ বলে ধর্মগ্রন্থ বিজ্ঞান সম্পর্কে এমন অনেক কথা লেখা আছে যা প্রমাণ করে যে নাস্তিকরাই যা বলে, অর্থাৎ দার্শনিকরা এমন কথা বলে গেছেন যেগুলো পরে বৈজ্ঞানিক উপায়ে প্রমাণিত হয়েছে। তাছাড়া এই ইউনিভার্সের এই সৃষ্টিকর্তা যে নেই, এটা সম্পূর্ণ অস্বীকার করাও যাবে না, কারণ মহাবিশ্বের এই মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের শক্তি। কঠিন প্রশ্নের উত্তর পাওয়ার জন্য কয়েকটা পরীক্ষার দরকার, দরকার আরও বেশি অ্যানালাইসিস, পুঙ্খানুপুঙ্খ তল্লাশি। মানুষ বলে পৃথিবীতে নাস্তিকের থেকে আস্তিকের সংখ্যা অনেক বেশি। নাস্তিক বলে অতীতে প্রায় সবাই ভাবত পৃথিবী ফ্ল্যাট, কিন্তু ভুল ভাবত। ঈশ্বর বিশ্বাসী মানুষ বলে তাহলে প্রমাণ করো যে ঈশ্বর নেই। নাস্তিক বলে যে দাবি করে প্রমাণ করে তার, তুমি দাবি করছো যে তুমি ঈশ্বর আছে, তা ঈশ্বর যে আছে এর প্রমাণ অবশ্যই আছে। তোমার অনেক আস্তিক মানুষ ঈশ্বরকে বলবে যে তুমি উপলব্ধি করবে, যেটা নির্ভর করে তুমি উপলব্ধি করবে, তুমি অনুভব করো, যার উপলব্ধি তুমি করবে তোমার বিশ্বাসের ওপর, আর তোমার বিশ্বাস নির্ভর করবে ইনফরমেশান তার উপর। আস্তিক এবং নাস্তিকের ভেতর এই রকম তর্কযুদ্ধ যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু আজকের এই ভিডিওতে আরও একটু গভীরে ঢুকে লজিক্যাল কিছু আপনাদের বোঝাবো। যদি সম্পূর্ণ ঈশ্বরে বিশ্বাসী আপনি থাকেন বা নাও থাকেন, তাহলেও এই ভিডিওটি আপনার কাজে লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি আজকে জানতে পারবেন যে সত্যিই কি মহাবিশ্বের শক্তি বলে কিছু আছে, সত্যিই কি এর অস্তিত্ব আছে, আপনি কি বিশ্বাস করবেন না করবেন না? বন্ধুরা, উত্তর একটাই, আপনাকে বিশ্বাস করতেই হবে। উত্তরটা হচ্ছে, আমরা যখন জন্মাই তখন সামান্য একটা ভ্রূণ থেকে একটা মনুষ্য শরীর, যদি পৃথিবী সৃষ্টির সম্পূর্ণ নিজস্ব সত্তায় হতো, পৃথিবীর কোনো সৃষ্টিকর্তা নাই থাকতো, তাহলে এই পৃথিবীতে কিভাবে এত কিছুর পরিবর্তন ঘটছে, কিভাবে মানুষ ঈশ্বরের বিশ্বাসের মাধ্যমে নিজের জীবনের যে কোনো কিছুকে সম্ভব করতে পারছে? আসলে বিষয়টা হচ্ছে, ব্রেনের কাছে আমরা হলাম মেসেঞ্জার, ব্রেনে আমরা বার্তা পাঠাই, যারা বাইরের জগতের বিভিন্ন রকম ইনফরমেশান, ইলেকট্রিক্যাল বিভিন্ন তথ্য ব্রেনে পৌঁছে দেয়। এই বার্তা হলো আমাদের বিভিন্ন অর্গানস, সেগুলো চোখ, কান, নাক, জিভ এবং ত্বক। ছোটোবেলা থেকে এই পাঁচটা জিনিসের সাহায্যে প্রচুর ইনফরমেশান, প্রচুর ডেটা আমাদের ব্রেনে ঢুকে গেছে এবং ভবিষ্যতেও ঢুকবে। আমরা যখন কোনো সমস্যার সমাধান করার জন্য ভাবি, তখন আসলে আমরা আমাদের ব্রেনের থেকে বা থাকা ডেটাগুলোকে, মানে ইনফরমেশানগুলোকে যুক্তিবোধের সাহায্যে কানেক্ট করার চেষ্টা করি। এই কানেকশান কখনো কখনো ঠিক হয়, মানে প্র্যাকটিক্যালি কখনো কখনো ঠিক হয়ে যায়, আবার ভুলও হয়। তাই শুধু ভাবনার দ্বারা ব্রেনে থাকা তথ্যগুলোকে সম্পূর্ণ অজানা সত্যের কাছাকাছি পৌঁছাতে নাও পারেন। যেমন কোনো ব্যক্তি যদি শোনে যে জিম করার সময় কারোর হার্ট অ্যাটাক হয়েছে, তাহলে হার্ট অ্যাটাক কীভাবে হলো আপনি সেটার একটা বৈজ্ঞানিক তথ্য খুঁজে পাবেন। কিন্তু আপনি কি জানেন আপনার হার্ট অ্যাটাক হওয়ার সময়, অর্থাৎ আপনার যে মৃত্যু হবে, এটা পূর্ব নির্ধারিত ছিল? এটা universe বা মহাবিশ্বের শক্তিধারায় নির্ভর নির্ধারিত হয়েছিল। যখন আপনি পৃথিবীতে জন্মেছিলেন তখনই স্থির হয়ে গিয়েছিল আপনার মৃত্যু কিভাবে হবে।
তাহলে এর কানেকশান কি, আপনি কিভাবে বুঝবেন? আর বিশ্বাস, বিশ্বাস তো মানুষকে করতেই হবে, কারণ এই পৃথিবীতে আপনি বাঁচতে গেলে আপনাকে বিশ্বাসের মাধ্যমে বাঁচতে হবে। বিশ্বাস না থাকলে আপনি কোনো অবলম্বন খুঁজে পাবেন না বেঁচে থাকার জন্য। তাই বাঁচতে গেলে সবার আগে আপনাকে প্রয়োজন বিশ্বাস। আপনি নাস্তিক হতেই পারেন, কিন্তু আপনি সম্পূর্ণ নাস্তিক হয়েও আপনি কখনো কোনো ধর্মকে ছোট করতে পারেন না, বা কোনো ঐশ্বরিক বার্তা বা মহাবিশ্বের শক্তিকে আপনি অগ্রাহ্য বা তুচ্ছ মনে করতে পারেন না। হয়তো আজ আপনি তুচ্ছ মনে করছেন, জীবনের শেষ পর্যায়ে এসে আপনাকে একবার হলেও এই মহাবিশ্বের শক্তিকে গুরুত্ব দিতে হবে। আপনি একবার হলেও এর অস্তিত্বকে স্বীকার করবেন। ধরুন আপনি একজন বৈজ্ঞানিক কিংবা আপনি একজন দার্শনিক, শুধুমাত্র ভাবনার দ্বারা বা আপনার মস্তিষ্কের শক্তির দ্বারাই কি আপনি বিজ্ঞান বা নতুন কিছু তৈরি করতে সক্ষম হয়েছেন? যদি আপনার এই মহাবিশ্বের আশীর্বাদ সহায়তা না থাকতো, মহাবিশ্ব যদি আপনাকে সহায়ক সহায়তা না করতো, বা আপনি কিভাবে নিজের সম্পূর্ণ জীবনযাপনে এইভাবে সকল কিছু প্রস্তুত করতে সক্ষম হতেন? আপনাকে মানতেই হবে, কোথাও কোথাও বিভিন্ন বৈজ্ঞানীরাও স্বীকার করতে বাধ্য হয়েছে, হ্যাঁ, মহাবিশ্বের অস্তিত্ব আছে। আর এটি সম্পূর্ণ সত্য, মহাবিশ্বের অস্তিত্ব আছেই, কারণ এই অস্তিত্বকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন না। এই পৃথিবীতে যেভাবে গ্রহ উপগ্রহ আছে, আর মহাকাশে বা অবস্থিত এই গ্রহের প্রভাব মনুষ্য জীবনে যদি স্বীকৃতি লাভ করে, বিভিন্ন জ্যোতিষশাস্ত্রের স্বীকৃতি লাভ করে, তাহলে আপনি কেন অস্বীকার করছেন যে মহাবিশ্বের শক্তি বলে কিছু নেই? বিভিন্ন মানুষ আছে যারা এখনও এই অস্তিত্বকে বিশ্বাস করতে চায় না, কিন্তু এই পৃথিবীতে এই অজানা শক্তি, যে অজানা শক্তিকে কাজে লাগিয়ে একজন সাধারণ মানুষ তার জীবনের সমস্তটা পাল্টে দিতে পারে। তবে জানার জন্য সম্পূর্ণ ইচ্ছাশক্তি আপনাকে রাখতে হবে। সম্পূর্ণ অজানা সত্যকে পরীক্ষামূলক প্রমাণ, আরও নতুন ইনফরমেশান। অতীতে মানুষকে, অতীতের মানুষ মনে করতো যে পৃথিবী গোল নয়, পৃথিবী ফ্ল্যাট, কারণ তারা দেখেছে যে পৃথিবী ফ্ল্যাট, পৃথিবীর দিগন্ত থেকে বোঝা যাচ্ছে পৃথিবী ফ্ল্যাট। এখানে মানুষের চোখে থ্রু দিয়ে পৃথিবীর শেপ সম্পর্কে, আলোর সম্পর্কে যে ডেটাগুলো ব্রেনে ঢুকেছে, সেই ডেটাগুলোই মানুষের মাধ্যমে এই ধারণাকে তৈরি করেছে পৃথিবী ফ্ল্যাট। কিন্তু যখনই মানুষের ব্রেনে নতুন ডেটা ঢুকলো অথবা আগের থেকে থাকা ডেটাগুলোর মধ্যে বেটার কানেকশান তৈরি হলো, অটোমেটিক ধারণার পরিবর্তন আসলো। যেমন সমুদ্র চলমান একটা জাহাজ যখন চলন্ত আস্তে আস্তে দূরে চলে যায়, তখন প্রথমে জাহাজের নিচের অংশ দৃষ্টির বাইরে চলে যায়, কিন্তু তখনও জাহাজের মাথা দেখা যায়। পৃথিবী ফ্ল্যাট না হয়ে যদি গোল হতো তাহলে কি সম্ভব হতো? একটা নতুন তথ্যের কথা বলি। ধরুন একটা চ্যালেঞ্জের মুখোমুখি আমরা জানি কাজ করার সামর্থ্যকে বলে এনার্জি। তাহলে ঈশ্বর যদি আমাদের জীবনে বিভিন্ন গতিপথ অনুযায়ী বা আমাদের এই প্রকৃতিতে বা এই পৃথিবীতে কাজ না করতো, আপনি একবার গভীরভাবে চিন্তা করে দেখুন তো, এই পৃথিবীর সৃষ্টির সময় সৃষ্টিকর্তা বলে যদি কেউ না থাকতো, একা একাই সমস্তটা সৃষ্টি হয়ে গেল। এই প্রকৃতিতে যারা বিজ্ঞান নিয়ে চর্চা করছে, যারা বৈজ্ঞানিক, তারা কি বলতে চায়, তারা কি প্রমাণ করতে চায়? যারা আস্তিক মানুষ, যারা ঈশ্বরে বিশ্বাসী, তাদের তাদের বিশ্বাসকে ভাঙতে চায়। যারা নাস্তিক মানুষ, তারা প্রমাণ করতে চায় যে এই পৃথিবীতে চন্দ্র, সূর্য, ঝড়, বৃষ্টি এই সমস্ত কিছুর প্রকৃতির নিয়মে ঘটছে, অবশ্যই প্রকৃতির নিয়মে ঘটছে। তাহলে প্রকৃতিকে সৃষ্টি করলো? প্রশ্ন একটাই, সমস্তটা কি একা একাই হয়ে গেল? একা একাই সবটা তৈরি হয়ে গেল? না, এর মধ্যে মহাবিশ্বের শক্তি, যে এনার্জি পাওয়ার লুকিয়ে আছে, আপনাকে মানতেই হবে, আপনাকে বিশ্বাস করতেই হবে। জীবনে বেঁচে থাকতে গেলে আজ আপনি নাস্তিক হলেও কাল একবার হলেও আপনাকে এই মহাবিশ্বের শক্তির গুরুত্ব বুঝতে হবে। তবে হ্যাঁ, কাল্পনিক বিভিন্ন সত্তাকে আমরা গুরুত্ব দিই, তা বহু সময় বহুবার মানুষ প্রমাণ পেয়েছে, বিপদে আপদে এমন পর্যায়ে মানুষের জীবনে ঘটেছে, এটা প্রমাণিত যে বহু মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। ডার্ক এনার্জি বা এনার্জি পাওয়ার যেটা আছে, যেটা মনুষ্য জীবনে কাজে লাগে, সেটা আমরা বিভিন্ন কাল্পনিক চরিত্রে বা বিভিন্ন কল্পনা দ্বারা আমরা ঈশ্বরকে ডেকে থাকি, ঈশ্বরকে শ্রদ্ধা জানাই, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস, আর সেই বিশ্বাসকে কিন্তু মহাবিশ্ব চূর্ণ করেন না। সেই বিশ্বাসে কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করতে, আশীর্বাদ করতে এবং বিপদ থেকে মুক্ত করতে আসেন। তাই ঈশ্বরের অস্তিত্ব নিয়ে তর্ক নয়, একে মানতে শিখুন, বিশ্বাস করতে শিখুন। হয়তো আজ আপনি একজন বড় বিজ্ঞানী, কালটা আপনার জন্য খারাপও আসতে পারে। এমন পরিস্থিতির মুখে আপনি পড়তে পারেন যে আপনাকে একবার হলেও এই মহাবিশ্বের অস্তিত্বকে বিশ্বাস করতে হবে। বহু বিজ্ঞানী নিকোলা টেসলা পর্যন্ত এই মহাবিশ্বের গুরুত্বকে বিশ্বাস করেছেন এবং যে নিউমেরোলজি, যে সংখ্যাতত্ত্বের বিষয়েও তিনি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেও জানিয়েছেন এর শক্তির গুরুত্ব কতখানি। মহাবিশ্বের আজকের এই বার্তা এই পর্যন্তই। আজকের বার্তাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলুন সকলে মিলে একসাথে মহাবিশ্বকে ধন্যবাদ জানাই। Thank you universe, thank you universe, thank you universe.